شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم، ثم رددناه أسفل سافلين، إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين، أليس الله بأحكم الحاكمين؟ وقال رسول الله صلى الله عليه وسلم: لقنوا موتاكم لا إله إلا الله، فإن من كان آخر كلامه لا إله إلا الله أو عند الموت لا إله إلا الله وجبت له الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. آدمیت دادئی بازم مسلمان کردئی، ای خدا قربان شوم احساب اور احسان کردئی۔
আল জামিয়াতুল আরাবিয়া দারুল হিদায়াত পোরশা নওগাঁ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সভাপতি, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, মাশায়েখ ইজাম এবং অধীর আগ্রহে আল্লাহর কালাম, রসুলের বাণী, আল্লাহর বাণী, রসুলের কালাম শোনার জন্য উপস্থিত আছেন তৌহিদি জনতা, বেরাদারান ইসলাম, সবার কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং শুরু এবং শেষে আল্লাহর প্রশংসা করি। আল্লাহ পাকের অসীম অনুগ্রহের কথা স্মরণ করি আমি আমার কথা শুরু করছি। আমাদের এই মাহফিল অনেক মূল্যবান, অনেক মর্যাদাপূর্ণ। আল্লাহ পাক আমাদেরকে এখানে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের তা আমাদের উপর বড় মেহেরবানি। এই মুহূর্ত আমাদের জীবনের অনেক মূল্যবান। আখিরাতে কিয়ামতের মাঠে এই সামান্য সময়টুকুর যে মূল্য আমরা দেখব, এর বাইরে যে সময়টুকু আমরা কাটাই তার জন্য আফসোস করব। কেন ওই সময়গুলো এই ধরনের জিকিরের মাজলিসে আল্লাহর স্মরণ, আল্লাহর আলোচনা, দ্বীনের আলোচনা যেখানে হয় সেখানে আমরা ব্যয় করি নাই, এই জন্য আমরা আফসোস করব। কারণ আমাদের নাজাতের উসিলা হবে এই সময়টুকু, এই মুহূর্তগুলো। মোহতারাম হাজিরিন, আমি আমি আপনাদের মাদ্রাসা থেকে, মেহমানখানা থেকে অনেক বিজ্ঞ, যোগ্য, অভিজ্ঞ, সুন্দর আলোচনাকারী আলোচনা, ওয়াইজ এবং আলোচকের বক্তব্য শুনেছি। প্রায় কওমি মাদ্রাসা, দ্বীনি মাদ্রাসার মর্যাদার কথা আলোচনা করেছেন। আমার আলোচনা বিষয়ে আমি কি আলোচনা করব, অনেক কিছু মাথায় থাকে, স্থির করে আসার পরও মঞ্চে আসলে পরিবর্তন হয়ে যায়। এই জন্য আলোচনার বিষয়বস্তু অনেক ছিল, যা আল্লাহ তৌফিক দেবে আলোচনা করব। কিন্তু আলোচনা শুনে কওমি মাদ্রাসার মর্যাদা মূল্য নিয়ে দুইটি কথা বলার ইচ্ছা হয়েছে, তাদের সাথে আমি শরীক হওয়ার জন্য। সকলের আলোচনা সুন্দর ছিল, বাকি কওমি মাদ্রাসার মর্যাদা মূল্য অনেক অনেক, আলোচনা শেষ করার মতো না, আলোচনা করে শেষ করাও যাবে না। তো আমিও দুইটি কথা বলার ইচ্ছা করেছি আলোচনা শুনে প্রভাবিত হয়ে। আমরা জানি, আমরা দেখি দুনিয়াতে আমাদের প্রত্যেকটি জরুরি বিষয়ে জন্য আল্লাহ তাআলা কিছু কেন্দ্র রেখেছেন। এই কেন্দ্র থেকে এগুলো উৎপন্ন হয় আর সেগুলো আমরা ব্যবহার করি, আমাদের জীবন রক্ষা করি। যেমন আমরা আমাদের অক্সিজেনের প্রয়োজন হয়, বাতাস, বাতাসের ভিতরে কি থাকে? অক্সিজেন। অক্সিজেনের প্রয়োজন হয় আমাদের, ঠিক না? আমরা সবাই জানি বাতাস আমরা নিতে হয়, কিন্তু বিজ্ঞানীরা বলে যে আসলে বাতাস তো নিয়ে ছেড়েই দিই, তো আমরা রাখিটা কি ভিতরে? ওই বাতাসের ভিতরে আমাদের কি থাকে? একটা অক্সিজেন থাকে, এটা আমরা রাখি। কার্বন ডাই অক্সাইড বলে একটা জিনিস আমাদের ভিতরে থাকে, সেটা আমরা বের করি। আমাদের অক্সিজেন প্রয়োজন হয়, তো বাতাসের ভিতরে থাকে সেটা আমরা গ্রহণ করি, বাতাস নিয়ে খেয়ে বাতাস ছেড়ে দিই। যেরকম আমরা আরো অনেক কিছু গ্রহণ করি, মলমূত্রের মাধ্যমে ছেড়ে দিই, কিছু জিনিস আমাদের উপকারী রেখে দেই, শরীর এটা রাখে এবং আমরা সুস্থ থাকি। তো ধরুন বাতাসের মাধ্যমে আমাদের সেই অক্সিজেন সরবরাহ করি, সরবরাহ করা হয়, অক্সিজেন নেই, নিয়ে রেখে বাতাস আমরা বের করে দিই। এটা আমাদের জন্য বোঝা কঠিন না। যে সকল রোগী বাতাস থেকে অক্সিজেন নিয়ে তার চাহিদা পূরণ করতে পারে না, তখন ডাক্তাররা বলে যে অক্সিজেন ভিন্নভাবে দিতে হবে, এটা ডাইরেক্ট অক্সিজেন দেওয়া হয়। অক্সিজেনের বোতল থাকে, নাকে লাগানো হয়, অক্সিজেন সে টেনে নেয়, সরাসরি অক্সিজেনের প্রয়োজন তার। বাতাসের যে অক্সিজেন সেটা গ্রহণ করার ক্ষমতা তার থাকে না, তখন ডাইরেক্ট অক্সিজেন দেওয়া হয়। এটুকু আমরা জানি তো সবাই, কি বলেন? এটাই এই অক্সিজেন যেটা মেশিনের মাধ্যমে বোতল থেকে আমাদেরকে দেওয়া হয়, এটা তো প্রতিদিন যদি বোতল নিয়ে চলতে হইতো আমাদের কি অবস্থা হইতো বলেন তো দেখি। রোগীর জন্য একদিন অক্সিজেন অনেক টাকা এসে যায়। সারাদিন আমরা সারাদিন দিন চব্বিশ ঘন্টা, সপ্তাহ, মাস, বছর, যুগ যুগ ধরে যে আমরা অক্সিজেন গ্রহণ করি বাতাস থেকে, যদি কিনতে হয়তো আর কোনো শ্বাস শ্বাস থাকতো না, কি বলেন? পুরুষের মাঝে অনেক শ্বাস আছে, শ্বাস শ্বাস থাকলো না, সব টাকাগুলো বিক্রি করে ফকির আর গরিব হয়ে যেতে হইতো, ঠিকই না বলেন?
ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত দান করেন। তো বলার উদ্দেশ্য এই যে বাতাস থেকে অক্সিজেন নেই, অক্সিজেন আসে কোত্থেকে? বাতাসে আসে কোত্থেকে? এটা একটা বিষয়, এটা আরেকটা জ্ঞানের কথা। তো ডাক্তার বিজ্ঞানীরা বলে যে এই অক্সিজেন গুলো গাছ থেকে আসে। কোত্থেকে আসে? গাছ থেকে। গাছ অক্সিজেন ছাড়ে, উল্টা সে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, অক্সিজেন সরবরাহ করে। কি বলে শুনছেন? ওই আমার শরীফ সামনে। আচ্ছা, হ্যাঁ, কার্বন ডাই অক্সাইড ছাড়ে, অক্সিজেন বাতাস ছাড়ে, সে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, আর আমরা অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাই অক্সাইড আমরা কি ছাড়ি। কথা ঠিক কিনা? এখানে অনেক থাকবেন ডাক্তার সাহেব, বলেন না কথা ঠিক বললাম কিনা? ঠিক আছে? এই গাছ থেকে এটা আসে। গাছ কোথায়? এই যে আমাদের যে ছোট ছোট গাছ বলা হয়, গাছ লাগান, পরিবেশ বাঁচান, মানুষ বাঁচতে হয় যদি বাঁচার জন্য কি দরকার? গাছ। কিন্তু এই গাছে একমাত্র উপায়। আল্লাহ পাক আমাদের জন্য অক্সিজেনের ব্যবস্থা করেছেন। কিছু জঙ্গল আছে, বন আছে, সেটা শত শত মাইল লম্বা, শত শত মাইল বন আর বন, সেখানে কোনো জনবসতি নেই, গাছ আর গাছ। এক একটি গাছের বয়স অনেক, এক লাখ, দেড় লাখ, দুই লাখ বছরের গাছ, অথবা জানাই নেই কত বছর ধরে। ন্যাশনাল পার্ক, কুরগার পার্ক, ব্রাজিলের জঙ্গল, এগুলো অনেক বিশাল এরিয়া এই জঙ্গলগুলো। বলা হয় যে ওখান থেকে এই অক্সিজেন গুলো বের হয়ে আসে, বাতাসে মিশে যায় সমস্ত দুনিয়াতে। এই বড় বড় এক এক বাগান বলা হয়, কোনো একটা ন্যাশনাল পার্কের কথা হয়তো ব্রাজিলের অথবা যে সত্তর ভাগ অক্সিজেন ও সত্তর ভাগ অক্সিজেন সেখানে সরবরাহ হয়, অথবা সত্তর ভাগ, আর বাকিটা সমস্ত দুনিয়ার গাছপালা থেকে বের হয়ে বাতাসে ঢুকে আর আমাদের ভিতরে ঢুকে আমরা গ্রহণ করি। তাহলে অক্সিজেন কোথেকে আসে? গাছ থেকে। গাছ তার কি কেন্দ্র? তবে সাধারণ ছোট ছোট গাছে যে অক্সিজেন, এটা আমাদের কাজে আসতো না। এই জন্য আল্লাহ জঙ্গল তৈরি করেছেন, অক্সিজেনের জন্য বাগান তৈরি করেছেন, গাছপালা। এত বড় এরিয়া, এখানে কোনো মানুষ নাই, জীব জন্তু পশু হিংস্র হিংস্র প্রাণী ছাড়া কিছুই নাই। তবে এটা তো কেন্দ্র অক্সিজেনের, ওখান থেকে সরবরাহ হয় সমস্ত দুনিয়াতে, সমস্ত দুনিয়ার বাসীরা সরবরাহ হয়। পানি আমাদের চাহিদা, পানি কোথেকে আসে বলেন? জানেন আপনারা? আমরা যতটুকু জেনেছি হাদিসের আলোকে, একসময় পানির উৎপত্তি, এই নদী সাগর, এই নদীগুলো কোত্থেকে আসে, কিভাবে প্রবাহিত হয়, এটা নিয়ে বিজ্ঞানীদের মধ্যে, ওই যুগের আগের বিজ্ঞানীদের মধ্যে অনেক মতভেদ ছিল, অনেক আলোচনা যে পানিগুলো কোত্থেকে আসে। বড় পানি যে ধোয়া, পানি বলতে গিয়ে সাগরের না, নদীর পানিগুলো বড় বড় পদ্মা, মেঘনা, যমুনা, আমাদের দেশে বিভিন্ন দেশে বড় বড় নদী আছে, এগুলো কোত্থেকে আসে, কিভাবে আসে, উৎপত্তি স্থল স্থল কি, ওখানে পানি কিভাবে জমা হয়? মানুষ তো এত আর তখন বাতাসে উঠতো না, আর এত টেকনোলজি ছিল না ঘুরে ঘুরে সবকিছু তথ্য বের করবে। ফলে দার্শনিক পর্যায়ে চিন্তা জগতে তারা চিন্তা করতো এগুলো আসে কোথা থেকে, অনেক অনেক কথা। একজন মুসলিম বড় বিজ্ঞানী তিনি বললেন যে এগুলি সব বৃষ্টি থেকে আসে। কোথা থেকে আসে? বৃষ্টি থেকে। এই বৃষ্টি গিয়ে এই পাহাড়ের মাঝে সে বর্ষিত হয়, অথবা সেখানে বরফের কারণে সেখানে মেঘগুলো জমে যায়, বরফ হয়ে যায় ঠান্ডার কারণে, এলাকা ঠান্ডা, তো সেগুলো গলে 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 অথবা বৃষ্টির পানি প্রবাহিত হয়ে এই নদীগুলি ভরে যায়, আবার সাগরে ফিরে আসে। এখন বলে যে সাগর থেকে বাষ্প হয়, বাষ্প হয়ে মেঘ হয়, মেঘ হয়ে উড়ে যায়, কিছু আমাদের ক্ষেত খামারে রেখে যায়, আমরা চাষবাস করি, মাটি মাটির নিচে জমে যায়, পুকুর খনন করে পুকুরের মাধ্যমে, এখন ডিপ টিউবের মাধ্যমে আমরা এটা উত্তোলন করি, আর কিছু চলে যায় পাহাড়ে, বর্ষিত হয়, সেখানে জমে বা কি হয়ে বরফ হয়ে পরে ওখান থেকে আবার প্রবাহিত হয়ে এই বড় বড় নদী পদ্মা, মেঘনা, যমুনা, যমুনা, ব্রহ্মপুত্র, এই সকল নদী হয়ে সমস্ত দুনিয়াতে ছড়ায়, মানুষ চাষবাস করে, পশুপালের পানির পিপাসা নিবারণ হয়, ব্যবস্থা। তাহলে এই পানিগুলোর উৎপত্তি কোথায়? উৎপত্তি স্থল কোথায়? বলে সাগর, সাগর থেকে বাষ্প, বাষ্প হয়ে মেঘ, মেঘ থেকে বৃষ্টি, পাহাড়ের বৃষ্টি, অথবা পাহাড়ে গিয়ে বরফ, এখান থেকে আমাদের সরবরাহিত হয়। মূল উৎপত্তি কোথায়? সাগর। এরপরে আমাদের খাদ্যগুলি কোত্থেকে আসে? অনেক কিছুর মাঝে একটা বড় বিষয়, যে মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু জিনিস রেখেছেন যেগুলো আমাদের খাদ্য ভিত্তি, ধান, চাল, শস্য, গম ইত্যাদি আসে। আবার ফল মূল প্রত্যেকটার ভিতরে বিভিন্ন ধরনের ভিটামিন এই এখান থেকে তৈরি হয়। আমাদের শরীরের চাহিদা, শত রকমের চাহিদা, অনেক অনেক চাহিদা। শুধু খায় তা না, এখানে আমাদের রক্ত কতগুলি কণিকা আছে, শ্বেত এবং লোহিত কণিকা, এটা সেটা, vitamin A, B, C, D, বারো তেরো চোদ্দ পর্যন্ত অনেক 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 জিনিস। এই শাকের মাঝে লাল শাকে একটা, পুঁই শাকে একটা, পাট শাকে একটা, অমুক শাকে একটা, মরিচে একটা, ধানে, চালে, গমে, শস্যায়, বিভিন্ন ফলমূলের মাঝে আল্লাহ রেখেছেন আমাদের শরীরের চাহিদাগুলো। অসংখ্য চাহিদা আমাদের, শত শত জিনিসের প্রয়োজন, এক একটা দিন দশটা বিশটা থাকে।
এক ফলের ভিতরে দশ রকমের আমাদের ভিটামিন থাকে, বিভিন্ন চাহিদা থাকে। এক খাদ্যের মধ্যে থাকে, একটা ফলের মধ্যে থাকে, একটা পাতার মধ্যে থাকে, বহু কিছু। এক একটা মধ্যে দশ বারোটা করে শত শত জিনিস লাগে না শুধু আসে থেকে। এক তো গাছগুলি আল্লাহ এভাবে তৈরি করেছেন, তবে গাছ এভাবে হয় না। গাছে আপনি পানি দিলে হবে না, আগুনে তাপ দিলেও হবে না, মাটিতে রোপণ করতে হবে। কিছু মাটি থেকে আসে, সূর্য থেকে, ছায়া থেকে, অনেক কিছু থেকে হয়। মাটি একটা উৎপত্তি, মানে একটা কেন্দ্র আমাদের চাহিদা পূরণ করার জন্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাহিদাগুলো পূরণ করার জন্য বিভিন্ন কেন্দ্র রেখেছেন। কয়টা কেন্দ্রের কথা বললাম? তিনটা। মাটি গাছপালার মাধ্যমে, সাগর পানি উৎপন্ন করে পানির মাধ্যমে, আর গাছপালা যেগুলি বড় বড় জঙ্গলের মাঝে রয়ে গেছে তার মাধ্যমে কি দেন আল্লাহ অক্সিজেন আমাদেরকে দান করে। তো এগুলো এক এক জায়গা থেকে এক একটা তৈরি হয়, করে সমস্ত পৃথিবীতে ছড়ায়। সাগর থেকে পানি এসে সমস্ত পৃথিবী পাহাড় পর্বতে ছড়ায়। বড় বড় জঙ্গল, সেখান থেকে অক্সিজেন তৈরি হয় গাছের মাধ্যমে, সমস্ত পৃথিবীতে বাতাসের মাধ্যমে ছড়ায়, আমাদের কাছে আসে। আমাদের আর কি দরকার? আমাদের একটা জিনিসের প্রয়োজন, আর একটা জিনিস প্রয়োজন, সেটা হলো কি, আমরা এত কিছুর মাধ্যমে যা হয় এটা আমাদের শরীর হয়। কি হয়? শরীর। বলতে কি হয়? বাতাস গ্রহণ করি, পানি পান করি, খাদ্য গ্রহণ করি, ঠিক আছে, করে আমাদের শরীরটা তৈরি হয়। এগুলো তারা থেকে তৈরি হয়? শরীর তৈরি হয়, তাই তো? আমাদের শরীর আছে, পশুর শরীর আছে, যে তত বেশি ভোগ করে সে এত বড় হয়। আমাদের চেয়ে বড় শক্তিশালী প্রাণী আছে, সিংহ, হাতি, ঘোড়া, আমাদের চেয়ে শক্তিশালী বেশি না? ওরা এই সব জিনিস গ্রহণ করে আমাদের চেয়ে আরো বড় হয়ে যায়। কি বলে? শরীরের দিক দিয়ে আমাদের চেয়ে অনেক বড় বড় জীবজন্তু আছে। আর তিমি গলায় তার ছোট্ট একটা বাচ্চা চল্লিশটা হাতির মতো বড়। কত বড়? একটা তিমি না, তিমির ছোট বাচ্চাটা হলো চল্লিশটা হাতির সমান। সুবহানাল্লাহ। তাহলে আমি এগুলি গ্রহণ করে আমার শরীর তৈরি হয়। আমি শরীর তৈরি হলে বড় হয়ে যায় না শরীর দিকে, আমার তো অনেক বড়, আমার মর্যাদা তার চেয়ে বেশি না। শরীরের দিকে হাতি বড়, ঘোড়া বড়, অমুক বড়, তমুক বড়। কিন্তু আসলে বলেন তো, আপনি মানবেন যে হাতি বড় না আপনি বড়, ঘোড়া বড় না আপনি বড়? বলেন তো দেখি কে বড়? আমরা বড় না ওরা বড়? মানুষ বড় বেশি। মানে বড় কোন দিক দিয়ে? শরীরের দিক দিয়ে? কিসের দিক দিয়ে? কিসের দিকে? এটা ঠিক কিসের দিক দিয়ে? ব্রেনের দিক দিয়ে, ভালো কথা, বুদ্ধির দিক দিয়ে সেটা বলেন। তাও না, বুদ্ধি তো কিছুদিন আগে ফ্রান্সের জাদুঘর থেকে চুরি হয়ে গেছে। এই দশ পনেরো মিনিটের মধ্যে ফ্রান্সের ঐতিহ্যবাহী জাদুঘর, সেখানে যা মূল্যবান জিনিস ছিল কত না পাহারা দিয়ে সেটা রাখা রক্ষিত, কিন্তু ভীষণ দরজাতে কিভাবে ঢুকিয়ে নিয়ে গেছে এরা টেরও পায়নি। তো বুদ্ধি তার কি কম না বেশি বলেন তো দেখি? তাহলে দুনিয়ার মাঝে এই যুগের মাঝে এই কিছুদিনের মাঝে হিসাব করে সবচেয়ে বড় বুদ্ধিমান চোরগুলি তো কি বলেন? এর বুদ্ধি অনেক বেশি না? আগে কথা বলবো আমি আমি একটা পত্রিকা বললাম, এক ডাকাতকে পুরস্কার দেওয়া হয়েছে। ডাকাতে কি করছে? সে ঘোষণা করছে যে আমি অমুক ব্যাংক অমুক সময় অমুক দিন অমুক সময় টাকা দিব, তোমরা এটাকে হেফাজত করো। সে ঘোষণা করে দিয়েছে। এখন পুলিশ আর্মি সহ সব কিছু অ্যালার্ট, ব্যাংক খুললো, সব কাজ চললো। ডাকাত কোন দিকে আসবে? এটা ডাকাতি করতে ঘোষণা করে আসবে সে, সবাই তো উঠান না, কিন্তু সেই সময় পার হয়ে যাওয়ার পরে গিয়ে খবর দিচ্ছে যে ডাকাতি হয়ে গেছে, তোমরা খবর নাও। গিয়ে দেখে ডাকাতি হয়ে গেছে, কেউ তা করতে পারে না। কেমনে ডাকাতি করলো এটা তার কেউ বুঝে না। হয়ে গেছে ডাকাতি, নিয়ে গেছে তার ওখান থেকে। পরে এখন তাকে ধরবে কেমনে, তারও ধরতে পারে, কেমনে হলো এটা বুঝে না, তাকেও ধরতে পারে। এটা পত্রিকা করার জিনিস আমার, আমি পত্রিকা করেছি। পরে ঘোষণা করলো, আচ্ছা তোমার এইটা কমপক্ষে ঠিক আছে, তোমার এগুলি ডাকাতি অন্যায় মা কোনো শাস্তি দেওয়া হবে না, কেমনে করলো এটা আমাদেরকে জানাও। শুধু তার এই বুদ্ধিটা জানার জন্য তারে ক্ষমা করে দিল, যেন সে এসে জানায় যে তোমার উপর কোনো ধরনের বিচার করা হবে না, তোমার সব বিচার, তোমার অন্যায় মাফ, কিন্তু করলা কিভাবে ডাকাতি এটা আমাদেরকে বুঝিয়ে দাও, বলে দাও। সে এসে সেটা ব্যাখ্যা দিল, তার পাপ মাফ হয়ে গেল। তাহলে বলুন তো বুদ্ধি এতগুলি এই কর্মচারী, আর্মি, পুলিশ বাহিনী যারা আছে, পুরো রাষ্ট্র যে রাষ্ট্র পরিচালনা, মন্ত্রী পরিষদ বা রাষ্ট্র পরিচালনা করার যে মানুষগুলো আছে, তাদের কি বুদ্ধি বেশি হয়ে গেল না? তাহলে কে বড় বলতে দেখি? এটা একটা বড় হবে না? কেউ বলে না। আপনি বলেন না টাকা বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, ওনারা বলতেছেন টাকা বড়। হ্যাঁ, সে খুব ভালো মানুষ। তাহলে চলেন সবাই মিলে আমরা ডাকাতি করি, রাজি? সে বড় হলো কেমনি? আমরা ডাকাতি করবো এখন? হ্যাঁ, আমার কথা একটু লম্বাই হয়, এটা বুঝতে পারি, সময় নেই, আমার সময় দিলে কথা শেষ করে দিই। আমার মামা, আচ্ছা, আমার এক মামা, আচ্ছা যাই হোক, তিনি আমাদের এলাকায় এক চোরের কথা বলতেন। কিসের কথা বলতেন? চোর আব্দুল খালেক, কিন্তু গ্রামে বলতো খালিকের চোর। আমরাও তার নাম শুনছি, তবে আমরা ছোট ছিলাম, সে হয়তো সাত আট দশ বারো বছরের আমরা যুবক, তার নাম শুনতাম বড় চোর, সাংঘাতিক চোর, বড় চোর, সে খালিকের চোর। সে এত অভিজ্ঞ, তাকে কেউ ধরতে পারতো না চুরির সময়। তা আমার খালু একটা ঘটনা বললেন, সে এক বাড়িতে গেল চুরি করার জন্য, গিয়ে সে তার বাহিনী নিয়ে সেখানে প্রস্তুতি নিল। শিং কারে বলে, মানে ঘরের ইয়া কাছে দেওয়াল কাটে কেটে ঢুকে, তো শিং কাটা বলে নাকি আর কি বলে এখানে? এই তো সব রেডি। এখন চোর বলে যা ঢুকা যাবে না। এখন তার সঙ্গের বলে যে এত কষ্ট করলাম, সব নিস্তব্ধ, রাত কুটকুটে অন্ধকার, অমাবস্যার রাত, কোনো শব্দ নাই, আমরা সব কাজ শেষ হয়ে গেল, এখন ঢুকবো আর বের করে নিয়ে আসবো, এখন কেন ঢোকা যাবে না বলে মালিক সজাগ হয়ে গেছে। হ্যাঁ, বলছে কোথায় সজাগ? বলছে এটা আওয়াজ। বলছে এটা তো ছাগলের আওয়াজ। বলছে না, এটা ছাগলের আওয়াজ না। অর্থাৎ যে মালিক সজাগ হয়ে ছাগল ঘরে ছিল, কাঁঠাল পাতা রাখা ছিল, সেই কাঁঠাল পাতা ছিঁড়ে খেতে শুরু করলো মসমস করে। এখন খালি চোর বলে এটা তো ছাগলের চিবানো না, এটা মানুষের চিবানো। বাকিরা বলে যে না ছাগল, মানুষ কি কাঁঠাল পাতা চিবায় নাকি? বলছে না, এটা মানুষের, এটা ছাগলের না, তোমরা বুঝবা না। দেখো তো কত বুদ্ধিটা, পাতা দিয়ে চিবাইতেছে, মসমস করতেছে, সেটার আওয়াজ সে পার্থক্য করতে পারে এটা ছাগলের না মানুষের। সুবহানাল্লাহ। এখন এরা কেউ মানে না, বলে আচ্ছা ঠিক আছে, একটা পরীক্ষা করো। বলেছে কলা গাছ কিনে নিয়ে আসো, বাড়ির পাশে থাকে কলা গাছ। পরে পাকঘর থাকে ধাপের, খোলা থাকে না, বাড়ির বাইরের পাশে তো পাকঘর থাকে, ঝাঁপ খুলে খোলা নিয়ে আসো, কলা গাছের মাথার মধ্যে খোলা রাখো, পরে ধীরে ধীরে ভিতরে ঢুকাও, মনে হবে যেটা মানুষের মাথা। যদি সে সজাগ হয়ে থাকে সে আসবে ধরে, আর সে যা করার তাই করবে, বুঝবা তোমরা। তো সে কি করলো, আস্তে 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 করে কলা গাছের মাথা ঢুকাইলো। কোথায়? এই ঘরের ভিতরে। শিং দিয়ে আস্তে আস্তে করে যখন ঢুকায়, সে দেখতেছে, অনুমান করতেছে যে এই মাথা ঢুকতেছে, কিন্তু সে লাঠি নিয়ে বসেছিল, আসলে সে মালিকই সজাগ হয়ে গেছিল। যখন মাথা একটু বের হয়ে আসছে, এমনি একবার দিল বাড়ি চোরের মাথার মধ্যে, কিন্তু ছিল তো এটা কলা গাছের মাথায় সাংকি, ঠাস করে যখন বাড়ি দিল, চোরগুলো পালাও পালাও সব পালাই চলে গেল। এখন বুঝে আসলো যে এটা কি মালিকই ছিল, ছাগলের চিবানো না। এখন কত বুদ্ধিমান তার, কত মাথা মেধা তার, ঠিক না? বুঝলেন তো? এখন মালিকের দাম বেশি না চোরের দাম বেশি হবে বলতে দেখি? মালিক মর্যাদা পান না চোর মর্যাদা পান? মালিকের বুদ্ধি গ্রহণযোগ্য না চোরের বুদ্ধি গ্রহণযোগ্য? বলেন তো দেখি, কি বলবেন? বুদ্ধি তো আছে, এই চোরেরও আছে, ওই ডাকাতেরও আছে, অনেক ঘটনা বললাম। তো মানুষ হাতি ঘোড়া এদের চেয়ে ছোট, কিন্তু বুদ্ধিতে বড়। কিন্তু কোন বুদ্ধিতে বড় এটা ঠিক করতে হবে না? সুবুদ্ধি না কুবুদ্ধি? সুবুদ্ধি। এই বুদ্ধি এটা ব্যবহার করলো অপথে, বুদ্ধি তার ঠিক, তাকে দেওয়া হয়তো শুভকে ব্যবহার করার জন্য, সেই বুদ্ধিকে ব্যবহার করলো কি কুপথে, ঠিক আছে? তার জন্য এত বুদ্ধি হওয়া সত্ত্বেও তার কোনো মর্যাদা নেই, দিনে প্রকাশ পায় না, দিন ভর সে ঘুমায়, গোপনে থাকে, রাত্রেই বের হয় না। আরেকজন সাধারণ মানুষ, সে তার সামান্য বুদ্ধিতে দিনের আলোতে সামান্য মানুষকে উপকার করে।
খেদমত করে, সেবা করে, খুব বেশি নাই হোক, সবাই তাকে মাথায় রাখবে, সুনাম করবে, সম্মান করবে, ভালোবাসবে, পারবে কিনা? আর যদি আর বেশি হয়, আরো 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 মর্যাদা পারবে, পারবে কিনা? কি বলে? তো বুদ্ধি তো ঠিকই, আসলে আমরা বড় বুদ্ধিতে, কিন্তু বুদ্ধিতে না, সুবুদ্ধিতে। এই বুদ্ধি যদি অপথে ব্যবহার করি, মর্যাদা যা আছে তা শেষ হয়ে যাবে। আর যদি সঠিক পথে ব্যবহার করি, তো মর্যাদার উপর মর্যাদা, মর্যাদার উপর মর্যাদা, কি হবে? বৃদ্ধি হবে, হবে কিনা? বলেন তো দেখি। একটা উদাহরণ কথাই বলে দিই। সাহাবায়ে কেরাম, দুনিয়াতে বহু মানুষ আসছে আল্লাহ রাসূলের আগে, আল্লাহ রাসূলের পরে, যারা নিষ্ঠাবান, ন্যায় সাক্ষী দেয়, তারা এই কথা লিখে গেছে তাদের বইপত্রের মধ্যে, দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার কথা এটা? আল্লাহ রাসূলের কথা, কোরআনের কথা, হাদিসের কথাই শুধু না।